নমস্কার, Revsportz Bangla আপনাদের স্বাগত। আমি শুভায়ন চক্রবর্তী, সোজা অ্যাডিলেড ওভালের থেকে আপনাদের সামনে। আর আমরা এখন second ODI between India and অস্ট্রেলিয়ার জন্য বিল্ড আপ করছি, কালকে খেলা। আর আজকে ইন্ডিয়ান টিমের লাস্ট প্র্যাকটিস সেশন ছিল এই ওডিআই লেগে। সিডনিতে সময় পাবে না প্র্যাকটিস সেশনের জন্য, তো আজকে শেষ আমরা দেখে নিলাম একটা অপশনাল সেশন ছিল, যেখানে রোহিত শর্মা, কে এল রাহুল, ধ্রুব জুরেল, কুলদীপ যাদব, নীতিশ কুমার রেড্ডি, মোহাম্মদ সিরাজ এরা এসেছিল। আর বেশি প্লেয়ার আসেনি, বিরাট কোহলি আজকে আসেনি। সো কালকে, গতকাল আমরা বলতে পারি বিরাট কোহলির শেষ প্র্যাকটিস সেশন এই ওডিআই সিরিজের আমরা কালকে দেখে ফেলেছি। এবার আমরা কথা বলি যে এই প্র্যাকটিস সেশনের মধ্যে কি ভিজুয়ালস ইন্টারেস্টিং হলো। আপনারা যদি আমার ঠিক পেছনে দেখেন তাহলে পিচের প্রিপারেশন চলছে। অ্যাডিলেডে বেশ উইন্ডি রয়েছে, আজকের দিনটা বেশ ঠান্ডা আছে। আর যদি আমরা দেখতে পারি যে লাস্টে কয়েকদিন যেহেতু বৃষ্টিও হয়েছে, তো ইউভি রে দিয়ে আর হিট দিয়ে এই পিচটাকে তৈরি করা হচ্ছে। শেফিল্ড শিল্ডে যে দুটো খেলা এখানে হয়েছে সেখানে অনেক কটা সেঞ্চুরি দেখা গেছে, স্পেশালি নোটেবলি মার্নাস লাবুশেন, যে এই ওডিআই টিমের পার্ট, সে 150 কিছু করেছিল নিজের লাস্ট আউটিং এ এই মাঠে। তো ইন্টারেস্টিং একটা ফ্যাক্টর হবে যে মার্নাসকে কি অস্ট্রেলিয়া প্লেইং ইলেভেনে ফেরত আনবে। বিরাট কোহলির কথা যদি বলি তাহলে অ্যাডিলেড ওভালে he is the overseas batter with most international century. So Virat কোহলির উপরও নজর থাকবে। আপনারা যদি একটু ভয়েস ডিসরাপশন পাচ্ছে তাহলে সেটা হাওয়ার জন্য, প্রচন্ড হাওয়া চলছে আর ঠান্ডাও আছে বেশ। বাট আমরা যদি আজকে কথা বলি, একটা ইন্টারেস্টিং ভিজুয়াল আজকে প্র্যাকটিসের শেষে দেখা গেল। তার আগে যদি আমাকে বলি তাহলে আজকে রোহিত শর্মা এসেছিল, কিছুক্ষণ থ্রো ডাউন নিয়েছে, বেশি ব্যাট করেনি, ফিল্ডিং করেছে, ক্যাচিং ড্রিলস নিচ্ছিল। আজকে আর টিমের আজকে 10টার থেকে প্র্যাকটিস ছিল, কিন্তু রোহিত শর্মা 9টার সময় চলে এসেছিল। কে এল রাহুল এসেছিল, কে এল রাহুল same without pads throw down নিয়েছে। আর মানে আজকে তেমন ভাবে কিছু দেখা যায়নি। ধ্রুব জুরেলের সাথে কুলদীপ যাদবের একটা ইউপি ব্যাটল চলছিল, দুজনেই উত্তরপ্রদেশ থেকে আসে, তো একটা ফান ব্যান্টার চলছিল কুলদীপ যখন ধ্রুব জুরেলকে বোলিং করছিল। তো মানে একটা মজার মজার কথাবার্তা ওদের মধ্যে চলছিল। বাকি ক্যাচিং হালকা পাতলা নীতিশ কুমার রেড্ডিও নিল, বোলিং করেছে নীতিশ অনেকক্ষণ, কিন্তু তেমন কিছু মেজর টেক অ্যাওয়ে নাই। কিন্তু প্র্যাকটিসের শেষে আমরা দেখলাম যে চিফ সিলেক্টর অজিত আগরকর তিনি আজকে টিমের সাথে স্ট্রেট ফ্রম the airport মাঠে এসেছিল এই প্র্যাকটিস সেশনে। আর আসার পর কিছুক্ষণ যশস্বী জয়সওয়ালের সাথে কথা বললো, কিন্তু প্র্যাকটিসের পরে আমরা দেখতে পারলাম যে গৌতম গম্ভীর, অজিত আগরকর, শিব সুন্দর দাস যিনি আরেকজন সিলেকশন কমিটির মেম্বার, আর যশস্বী জয়সওয়াল, এদের মধ্যে একটা লম্বা কথাবার্তা চলছিল।
আর সেই সময় যখন ভিতরে কথাবার্তা চলছিল, রোহিত শর্মা ড্রেসিং রুম থেকে একা বেরোলো ফোন নিয়ে, ব্যাগ নিয়ে, আর তিনি হেঁটে হেঁটে এখান থেকে টিম হোটেল হাঁটা পথে, একদম 2 মিনিটের হাঁটা, রোহিত শর্মা একা একা হেঁটে চলে গেল। তো আমরা কি আজকে একটা ফিউচারের সাইন দেখতে পেলাম যে ওয়ান is living আর একজন অন্যজন একটা সেন্টার অফ টকিং পয়েন্ট হয়ে গেছে? সেটা আমরা এখন বলতে পারি না। অফকোর্স রোহিত শর্মা কালকের ম্যাচটা খেলবে, কিন্তু অজিত আগরকারের আসার পর যশস্বী জয়সওয়ালের সাথে যে ডিসকাশন হলো, তারপর ইভেন যখন যশস্বী চলে গেল, গম্ভীর আর অজিত আগরকার অনেকক্ষণ কথা বলতে বলতে ড্রেসিং রুমের দিকে বেরোলো, আর তারপর মোটামুটি আধা ঘন্টা পর তারা ড্রেসিং রুম থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে টিম হোটেলের দিকে চলে গেল। সো প্রিটি ইন্টারেস্টিং ভিজুয়াল। এবার কেউই জানে না কি এটা কি লাস্ট সিরিজ হতে চলেছে রোহিত শর্মা। প্রথম ম্যাচে রান আসেনি, প্রেসারে থাকবে Rohit Sharma to score some runs, কেননা জানে যে যশস্বী জয়সওয়ালের মতন একটা ইয়াং ট্যালেন্ট, একটা ইমেন্স পোটেনশিয়ালের প্লেয়ার বাইরে বসে আছে। সো রোহিতের উপর প্রেসার থাকবে more than Virat, I think রোহিতের উপর প্রেসার থাকবে টু স্কোর সাম রানস। আর যেভাবে একটু এবার দেখা যাচ্ছে যে it is not the same Rohit Sharma যেটার সাথে আমরা অ্যাসোসিয়েট করি, হাসি মজাক নাই, কোনো কারোর সাথে কথাবার্তা বলছে না, আলাদা আছে, একদম চুপচাপ আলাদা ভাবে নিজের ব্যাটিং করছে, নিজের ফিল্ডিং করছে, নিজের নিজের কাজটা করছে আর চলে যাচ্ছে। সো তেমন ইনভলভমেন্ট রোহিত শর্মার নাই। ইভেন মিডিয়ার সাথে বা ফ্যান্সদের সাথে আজকে যখন হেঁটে যাচ্ছিল, অনেক ফ্যান্সরাই বাইরে দাঁড়িয়েছিল, রিকোয়েস্ট করলো যে আগে কব মৌকা মিলেগা রোহিত ভাই, এক ফটো দে দো রোহিত স্যার, এক ফটো দে দো, এক অটোগ্রাফ দে দো, বাট রোহিত কাউকে এন্টারটেইন করেনি, চুপচাপ হাঁটতে হাঁটতে তিনি হোটেলের দিকে চলে গেল। তো are we seeing the last of Rohit Sharma? 2027 অব্দি কিন্তু সাস্টেন করাটা মুশকিল হবে। তো রোহিতের জন্য ইমিডিয়েট কি করতে হবে? রোহিতকে রান করতে হবে। আর এই মাঠ যেটা এখন অব্দি এই সিজনে অনেক হাই স্কোরিং, দুটো হাই স্কোরিং ম্যাচ দিয়েছে শেফিল্ড শিল্ডে, আগেও আমরা দেখেছি অ্যাডিলেড ওভালে প্রচুর রান হয়েছে। তো রোহিত চাইবে যে হেজেলউড, স্টার্ক, নেথান এলিস এদের আগেনস্টে কিন্তু একটু রানটা করুক, রানটা করে সিলেকশন কমিটি হোক বা থিঙ্ক ট্যাঙ্ক হোক, ওদেরকে একটু কনফিডেন্স দিক যে না, ফিটনেসে কাজ করেছে লোকটা, এবার আমরা ব্যাটিং এর দিক থেকে একটু লংজিভিটির দিক থেকে ট্রাস্ট করতে পারি। It's going to be series by series or match by match for Rohit Sharma. So pressure থাকবে রোহিতের উপর, এটা দেখার বিষয় হবে কিভাবে রোহিত ট্যাকেল করে এই প্রেশারটাকে কালকের ম্যাচে। প্রচন্ড হাওয়া চলছে, বাট এইটাই ছিল আজকের মাঠের, আমরা যদি বলতে পারি আজকে মাঠের থেকে টেক অ্যাওয়ে। কালকে ম্যাচ আছে, it's a sold out affair. Officially Cricket Australia announce করে দিয়েছে যে এই ম্যাচটা sold out affair, last of Rohit and Virat in Adelaide, and hopefully India will equalise, কেননা কালকে যদি অস্ট্রেলিয়া জিতে যায় তাহলে সিডনি ওডিআইটা ডেড রাবার হয়ে যাবে। ইন্ডিয়া চাইবে যে 1-1 করুক এই ম্যাচে আর সিডনিতে গিয়ে এই ওডিআই সিরিজটা জেতার চেষ্টা করুক। সো এটাই ছিল এই মেজর টেক অ্যাওয়ে। আপনারা বলুন আপনাদের কি মনে হচ্ছে, রোহিত শর্মা কি সাস্টেন করতে পারবে 2027 অব্দি? আমাদের জানান, আর কমেন্ট সেকশনে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এভাবেই Revsportz Bangla সাথে থাকুন।